হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালোই আছেন। আজকের ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লু জেডের আমি চারা করে নিয়েছি, তো এটা প্রপাগেশন করে পাতা থেকে চারা করেছি। তো যাই হোক, চারাটা এখন আমি এখানে লাগিয়ে দিচ্ছি আলাদা করে একটা পটে। তো এটা আর আমি এখান থেকে সরাবো না। তো যাই হোক, আমার কাছে আর পট ছিল না, যার জন্য আমি এক জায়গাতেই সবগুলো পটিং করে দিচ্ছি। পরবর্তীতে একটা রেখে বাকিগুলো আমি ট্রান্সফার করে দিব অন্য জায়গায়। তো এই যেখানে মাটি প্রস্তুত করে নিচ্ছি আমি, যদিও জেড প্লান্টের জন্য আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট এবং অন্যান্য কিছু মিলিয়ে এটার মাটিটা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে ভার্মি কম্পোস্ট দিয়েছি এবং সাথে চা পাতা দিয়েছি। রান্নার পরে, চা রান্নার পরে যে চা পাতাটা থাকে ওই কাঁচা চা পাতাটাই ব্যবহার করেছি। প্রায়শই দেখা যায় যে ভার্মি কম্পোস্ট এবং নারকেলের খোসা দিয়ে এর মিডিয়া তৈরি করা হয়ে থাকে। তো আমি এখানে ওগুলো ব্যবহার করছি না। আমি এখানে নর্মাল মাটির সাথে সার এবং ভার্মি কম্পোস্ট সাথে চা পাতা অ্যাড করে নিয়েছি। তো এই যে এখানে আমি আস্তে করে এটা মাটিতে রোপণ করে দিচ্ছি। খুব সুন্দর পাতা থেকেই এখানে চারা হয়ে গিয়েছে, হেলদি একটা চারা হয়েছে, যে কটা চারা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি একে একে একটাকে মাঝ বরাবর লাগিয়ে বাকিগুলোকে সাইডে লাগিয়ে দিচ্ছি। নারকেলের ছোবড়া থেকে যে সারটা হয় ওটাকে সাধারণত কোকোপিট বলে। তো আমার কাছে যেহেতু কোকোপিটটা এখন অ্যাভেলেবেল নেই, তো আমি যা ছিল এটা দিয়ে মিডিয়া তৈরি করে আলহামদুলিল্লাহ বসিয়ে দিয়েছি। এখন আমার এখানে চারাগুলো লাগানো হয়ে গিয়েছে। তো ওটা এখন আমি অবশ্যই একটা হালকা আলোযুক্ত স্থানে, উজ্জ্বল আলোযুক্ত স্থানে আমি রেখে দিব কয়েকদিনের জন্য, এবং আর এটাতে কোনো ধরনের পানি বা কিছু দিব না, যেহেতু অলরেডি এটাতে আমি পর্যাপ্ত পরিমাণে চা পাতার সাথে যে পানি রয়েছে এটা দিয়েই এটা অনেকটাই ভিজা ভিজা হয়ে গিয়েছে। তো এই যে আলোযুক্ত স্থানে এটাকে এখন রেখে দেব, হালকা উজ্জ্বল আলো দরকার হবে এটার জন্য। তো আমি বারান্দায় নিয়ে এক কোণে এটাকে ফেলে রাখছি। আপনারা যদি জেড এর সিঙ্গেল পাতা থেকে প্রপাগেশনের পদ্ধতিটা জানতে চান তাহলে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।